যারা তাকওয়া অবলম্বন করবে তারা অবশ্যই সফল হবে, কামিয়াব হবে, জান্নাত পাবে। 3 নাম্বার উপকার হচ্ছে, অনেক মানুষ আছে যারা ইমানদার ব্যক্তির উন্নতি দেখে, সফলতা দেখে অনেক জ্বলে, অনেক হিংসা করে। আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 120, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তোমাদের যারা হিংসুক, যারা মুনাফিক, যারা তোমাদের ক্ষতি করতে চায়, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো তোমাদের কিচ্ছু করতে পারবে না। ধৈর্য ধরতে হবে এবং তাকওয়া অবলম্বন করতে হবে কোরআনের কথায়। সূরা আল ইমরানের 120 নম্বর আয়াতে কথা বলা আছে। 4 নাম্বার হচ্ছে সূরা তালাক সূরা নম্বর 65 আয়াত নাম্বার 2 আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে ইহকালে এবং পরকালে বেঁচে যাওয়ার রাস্তা বের করে দিবেন। ওমর বিন আব্দুল আজিজ, যাকে পঞ্চম খলিফা বলা হয়, তার 12টি ছেলে মেয়ে ছিল। যখন তিনি মৃত্যু শয্যায়, অনেক রাজার প্রাসাদে অনেকই থাকে তো আপনার কর্মী থাকে, তারা বলছে, আচ্ছা ওমর বিন আব্দুল আজিজ, আপনার ছেলে মেয়েদের জন্য আপনি ভবিষ্যতের জন্য কিছু ভেবেছেন? কিচ্ছু তো ভাবেননি। এরা কি করে খাবে? এদের জন্য তো আপনি কিছু ব্যবস্থা করে দেননি, এরা কি কর্ম করে খাবে? ওমর বিন আব্দুল আজিজ মৃত্যু শয্যায় শুয়ে শুয়ে বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন মুমিন ব্যক্তিদের অভিভাবক, আল্লাহ হচ্ছেন মুমিন ব্যক্তিদের গার্জেন। যার অভিভাবক স্বয়ং আল্লাহ, তার কোনো চিন্তা আছে? সূরা তালাকের 2 নম্বর আয়াত পাঠ করলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি তাকওয়াশীল হবে আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বের করে দেবেন, ইনকামের রাস্তা। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর কোথা থেকে রিজিক আসবে সে নিজেই ধারণা করতে পারবে না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। প্রিয় শ্রোতা মণ্ডলী, 5 নম্বর উপকার সূরা তালাকের 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার সহজ কাজকে আরো সহজ করে দিবেন, তার কঠিন কাজকেও সহজ করে দেবেন। 6 নম্বর উপকার হচ্ছে সূরা তালাকের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, যে তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করবে এবং তাকে অঢেল নেকি দিবেন, অনেক নেকি দেবেন। 7 নম্বর উপকার হচ্ছে ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, সূরা বাকারা 282 নম্বর আয়াত, যে তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বীনের জ্ঞান এবং বাস্তব জ্ঞান দিবেন, এটা গ্যারান্টি। সূরা আনফাল, সূরা নম্বর 8, আয়াত নম্বর 29, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করবেন, তোমাদের গুনাহ খাতাও মাফ করবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, 8 নম্বর উপকার আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফ, সূরা নম্বর 7, আয়াত নম্বর 96, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জমিনের বুকে ওই দেশের মানুষেরা তাকওয়া অবলম্বন করে, আমি তাদের জন্য আসমানের বরকতের দরজা খুলে দেব, জমিন থেকে তাদের জন্য বরকত আমি বের করব। প্রিয় শ্রোতা মণ্ডলী, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের জন্য 9 নম্বর পুরস্কার হচ্ছে তাদেরকে দলে দলে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন। সূরা জুমার, সূরা নাম্বার 39, আয়াত নাম্বার 73, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা। যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে দলে দলে ঝাঁকে ঝাঁকে জান্নাতে প্রবেশ করাবেন। কোন জান্নাতে? কোন জান্নাতে? আল্লাহ তাআলা এই কথাও বলে দিয়েছেন সূরা কালাম, সূরা নাম্বার 58, 68, আয়াত নাম্বার 34, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুন নাঈম দিবেন, জান্নাতুন নাঈম। আল্লাহু আকবার। তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলার ভালোবাসা পেতে গেলে তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান, সূরা নম্বর 3, আয়াত নাম্বার 76, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা তাকওয়াশীল ব্যক্তিদেরকে ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা পেতে হতে গেলে আমাদেরকে তাকওয়াশীল হতে হবে। আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন যারা তাকওয়াশীল ব্যক্তি। সূরা বাকারা, সূরা নম্বর 2, আয়াত নম্বর 194, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা তাকওয়াশীল ব্যক্তিদের সাথে থাকেন। এর অর্থ কি? থাকেন মানে কি স্বয়ং আল্লাহ তাআলা উপস্থিত থাকেন? না, আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করবেন। এর অর্থ হচ্ছে এটা। আল্লাহ তাআলা তিনি বলেন সূরা হজ, সূরা নম্বর 22, আয়াত নম্বর 36, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কুরবানি কাদের আল্লাহ কবুল করবেন? যার তার কুরবানি আল্লাহ কবুল করবেন না, যারা তাকওয়াশীল ব্যক্তি তাদের কুরবানি কবুল করবেন। তাকওয়াশীল ছাড়া কারো কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। ওই জন্য আমাদেরকে তাকওয়াশীল হতে হবে। 14 নাম্বার উপকার হচ্ছে, ফজিলত হচ্ছে তাকওয়া অবলম্বন করলে 14 নাম্বার উপকার কি? আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ 7 নম্বর সূরা, আয়াত নম্বর 201, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যখন তাকওয়াশীল ব্যক্তিকে শয়তানে ওয়াসওয়াসা দেওয়ার প্রচেষ্টা করে, সঙ্গে সঙ্গে তাকওয়াশীল ব্যক্তি আল্লাহ তাআলার কথা স্মরণ করেন এবং সে তার চোখ খুলে যায় এবং সে ওয়াসওয়াসা থেকে বিরত থাকে। শয়তানের ওয়াসওয়াসাও কাজ করবে না তাকওয়া থাকলে। সূরা আরাফের 35 নম্বর আয়াত আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। হে আদম সন্তানেরা, হে আদম সন্তানেরা, তোমরা শুনো, তোমাদের কাছে আমার অনেক নবী ও রাসূল এসেছেন, তারা আমার আয়াত পাঠ করেছেন, তাদের কথা শুনে যারা নিজেকে পরিবর্তন করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তাদের কোনো প্রকারের ভয় নাই, তাদের কোনো প্রকারের চিন্তা নাই। যারা তাকওয়াশীল হবে তাদের কোনো প্রকারের টেনশন থাকবে না পরকালের ব্যাপারে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সূরা আরাফের 156 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি বরকত নাজিল করব তাদের জন্য, রহমত তাদের জন্য আমি নাজিল করব। কাদের জন্য? যারা তাকওয়াশীল ব্যক্তি। ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন। যারা তাকওয়া অর্জন করবে, তাকওয়া অবলম্বন করবে, আমি তাদের জন্য আমার রহমত লিপিবদ্ধ করব, মানে আসমান থেকে তাদেরকে আমি রহমত দিব। প্রিয় শ্রোতা মণ্ডলী, 17 নম্বর উপকার হচ্ছে তাকওয়া অবলম্বন করলে 17 নম্বর উপকার কি? আল্লাহ তাআলা নূর দিবেন, নূর, যার দ্বারা হেদায়েতের উপর আপনি টিকে থাকতে পারবেন। মহান আল্লাহ তাআলা বলেন সূরা হাদীদ, সূরা নাম্বার 57, আয়াত নাম্বার 28, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া আমানু বি ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মিন রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং তোমরা রাসূলের উপরে ঈমান নিয়ে আসো, তোমাদেরকে আল্লাহ তাআলা ডবল ডবল নেকি দেবেন, আর তোমাদের আল্লাহ তাআলা নূর দিবেন, যে নূরের মাধ্যমে তোমরা হেদায়েতের উপরে টিকে থাকতে পারবে। তো হেদায়েতের উপরে টিকে থাকতে গেলেও তাকওয়ার প্রয়োজন। শুধু তাই নয়, 18 নম্বর উপকার হচ্ছে কিয়ামতের দিন পুলসিরাতে পার হতে গেলে, বাঁচতে গেলে তাকওয়া লাগবে। মহান আল্লাহ তাআলা তিনি বলেন সূরা মারিয়াম সূরা নম্বর 19 আয়াত নম্বর 72, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিন। আমি পুলসিরাত পার হওয়ার টাইমে যারা তাকওয়াশীল ব্যক্তি তাদেরকে বেছে বেছে আমি বাঁচিয়ে নেব, আর যারা জালেম তাদেরকে আমি সেখানে আটকে দেব। তো পুলসিরাত কিরকম ভয়াবহ রাস্তা সকলেই তো জানেন। আল্লাহু আকবার। পুলসিরাতের রাস্তা হচ্ছে আদক্ক মিনাশ শার, চুলের চাইতে বেশি পাতলা। আদক্ক মিনাশ শার, চুলের চাইতে বেশি পাতলা। আহাদ্দু মিনাস সাইফ, ছুরির চাইতে বেশি ধার, ওই রাস্তায় কে হবে পার? যার মধ্যে তাকওয়া রয়েছে সেই ব্যক্তি হবে পার। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাকওয়া কিভাবে অর্জন করবেন, তাকওয়া অবলম্বন কিভাবে আপনি করবেন? মহান আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন তাকওয়া অর্জন করার টিপস। সূরা মারিয়াম, সূরা তাওবা 9 নম্বর সূরা, আয়াত নম্বর 119। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সৎ মানুষের সাথে বন্ধুত্ব রাখো, সম্পর্ক রাখো। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? তাকওয়া অর্জন করতে গেলে আগে ঈমানকে অর্জন করতে হবে, আর ঈমানের পরে পরে তাকওয়া অর্জন হবে। আর তাকওয়ার উপরে টিকে থাকতে গেলে সৎ বন্ধু, ভালো বন্ধু, পরহেজগার মানুষের সাথে বন্ধুত্ব রাখতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা তিনি আরো বলেন, সূরা বাকারা 2 নম্বর সূরা, আয়াত নম্বর 183, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে কেন? তাকওয়া অর্জন করার জন্য। তো তাকওয়াশীল হতে গেলে সিয়ামও পালন করতে হবে। সুনানে তিরমিজির 616 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তাকওয়া অবলম্বন করো। তাকওয়া কিভাবে অবলম্বন করবে? সাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করো। ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসের রোজা পালন করো। ওয়া আতু যাকাতা আমওয়ালিকুম, যাকাত আদায় করো সম্পদে। ওয়া আতিউ দা আমরিকুম, আর নেতার আনুগত্য করো যে কোরআন হাদিস অনুযায়ী সমাজকে পরিচালনা করে। তাহলে কি হবে? তাদখুলুনা জান্নাতা রাব্বিকুম, তোমাদের রবের জান্নাতে তোমরা আনন্দ সহকারে প্রবেশ করবে। মহান আল্লাহ তাআলা তিনি আরো বলেন, সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 177, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলছেন, নেকি এটা নয় যে তুমি পূর্ব দিকে কিংবা পশ্চিম দিকে মুখ করবে, নেকি হচ্ছে আগে ঈমানকে ঠিক রাখতে হবে। ঈমান, আরকানুল ঈমানের প্রতি ঈমান রাখতে হবে। তারপরে কি করতে হবে? ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। আর তার আগের